নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ। আজকে উপস্থিত হয়েছি গ্রাম বাংলার একটা দৃশ্য আঁকার চেষ্টা করছি। প্রথমে দুটো লাইন টানবেন, একটা একটু ছোট আর একটা শেষ অবধি বড়। এরপরে ছোট ছোট স্টেপে কিভাবে একটা গাছ এঁকে নেওয়া যায়। এরপরে ছোট ছোট দুটো দূরে দেখা যাচ্ছে দৃশ্যমান ছোট ছোট দুটো ঘর আঁকতে হবে। ঘর এঁকে নিলাম দুটো, ঘরের দরজা জানালা। এরপরে ঘরের পিছনে দৃশ্যমান, দূর থেকে দৃশ্যমান কিছু ঝোপঝাড় এবং দুটো নারকেল গাছ এঁকে নিতে হবে। এরপরে নদীর পাড় এঁকে নিতে হবে। প্রথমে এরকম ঢেউ খেলানো এক লাইন, তারপরে দ্বিতীয় লাইনটা টানতে হবে যাতে করে একটা থ্রি ডি এফেক্ট আসে, মনে হয় যেন নদীর পাড়। এরপরে এইভাবে একটা নৌকা এঁকে নিতে হবে। প্রথমে একটা লাইন, তারপর দ্বিতীয় লাইন, তারপর তৃতীয় লাইন। নদীর ঢেউ একটু এঁকে নিতে হবে। নদীর পাড়ে দৃশ্যমান ছোট ঘাস বা গুল্ম জাতীয় গাছ, সেটা একটু আঁকার চেষ্টা হলো। এরপরে রং করা শুরু হলো। আমি পঁচিশ শেড অয়েল পেস্টেল রং ইউজ করছি, আপনারা তার থেকে কম বা বেশিও ইউজ করতে পারেন। ঝোপঝাড়ের নিচের দিকটা গাঢ় সবুজ রং দিতে হবে, গাছেরও নিচের দিকটা গাঢ় সবুজ রং দিতে হবে এবং ওপরের দিকগুলো হালকা সবুজ রং দিতে হবে। প্রথমে গাঢ় সবুজ রং দিয়ে করে দেওয়া হলো, এরপর হালকা সবুজ রং অ্যাপ্লাই করা হচ্ছে গাছের ওপরে, ঝোপঝাড়ের ওপরের দিকে এবং গাছের ওপর দিকে।
এরপরে নারকেল গাছও গাঢ় সবুজ রং দিয়ে আঁকা হলো। এরপরে নদীর পাড় আঁকা হচ্ছে। নদীর পাড়ের দিকে নিচের দিকটা করে গাঢ় সবুজ রং আঁকা হচ্ছে। নদীর পাড়ের নিচের দিকে গাঢ় সবুজ রং আঁকা হচ্ছে। এরপর নদীর পাড়ের ওপরের দিকে একটু হালকা সবুজ রং দিয়ে আঁকা হচ্ছে, একটা রিয়ালিস্টিক এফেক্ট দিতে। একইভাবে নিচের দিকেও করা হলো। নদীর পাড়ের দিকটা ডিপ সবুজ এবং ওপরের দিকটা হালকা সবুজ। এরপর আকাশটা সিলভার কালার বা হালকা কালো রং দিয়ে আঁকা হচ্ছে, কারণ এটা একটা মেঘলা আকাশের দৃশ্য, সেটা বোঝানোর জন্যে হালকা সিলভার কালার দিয়ে আঁকা হলো। এরপর বাড়ির চাল, ছোট ছোট ঘরের চালটা কমলা রং দিয়ে আঁকা হলো এবং দরজা জানলা দুটোই কমলা রং দিয়ে আঁকা হলো। এরপর গাছ আঁকা হচ্ছে। গাছের রংটা বাদামি বা খয়েরি রং দিয়ে আঁকা হলো এবং বাঁদিকের সাইডগুলো একটু কালো রং দিয়ে ডিপ করা হলো, সো that মনে হয় যে একটা গাছের শেড পড়েছে। শেড বোঝানোর জন্য, গাছের শেড বোঝানোর জন্য একটু কালো রং অ্যাপ্লাই করা হলো। এরপর নদীর রংটা হালকা আকাশি রং দিয়ে প্রথমে ভর্তি করা হলো। তারপরে নদীর পাড়ের দিকটা জল গাঢ় ব্লু রং দিয়ে, গাঢ় নীল রং দিয়ে আঁকা হলো এবং নৌকার তলার দিকটাও জলটাও গাঢ় নীল রং দিয়ে আঁকা হলো। নদীর পাড়টা খয়েরি রং দিয়ে আঁকা হলো, পাড়টা রিয়ালিস্টিক বোঝানোর জন্যে।
আর নৌকাটা শ্যাডো বোঝানোর জন্যে কালো রং করা হলো আর হলুদ রং দেওয়া হলো ওপরের দিকটা, নৌকার ওপরের দিক হলুদ। স্যাড শ্যাডো বোঝানোর জন্যে পাড়ের গায়ের দিকে একটু কালো রং করে দেওয়া হলো। এরপর ঝোপঝাড়টা প্রথমে আকাশি রং, তারপরে সবুজ রং, তারপরে একটু পেন্সিল দিয়ে প্রলেপ দেওয়া হলো একটা থ্রি ডি এফেক্ট বা রিয়ালিস্টিক এফেক্ট আনার জন্যে। এরপরে ব্লেড দিয়ে একটু ছবিটা চেঁচে দিতে হবে, তাহলে মনে হবে যে সত্যি সত্যি কোনো বৃষ্টি পড়ছে, বর্ষাকালীন একটা দৃশ্য।